যত তাড়াতাড়ি সম্ভব অভ্রকে গ্রামের স্বাস্থ্য নিয়ে আসে সুদীপা গ্রামের স্বাস্থ্য কেন্দ্র সেখানে সুযোগ সুবিধা অনেক কম ওইদিকে অভ্রর চোটটাও অনেক বেশি ওইদিকে রাতেও বাড়ি আসছে না দেখে সুদীপাকে ফোন করে আদিত্য সুদীপা তখন ফোনে বলে যে এখানে একজনের ট্রিটমেন্টের খুব প্রয়োজন নদীতে ভেসে এসেছে মনে হয় কোনো চোট পেয়েছে বুকের বাঁ গুলি লেগেছে এই কথাটা শোনার পরেই আদিত্যর কি যেন মনে হয় যে ওটা আমার দাদাভাই হলেও হতে পারে তাই নবীনপুরে ছুটে আসে সে ওইদিকে সুদীপা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে অভ্রকে বাঁচানোর না জেনে সে জানে না যে সে তার বোনের সিঁদুর রক্ষা করছে সে তার বাড়ির একজন সদস্যকে বাঁচাচ্ছে ওইদিকে আদিত্য এসে সুদীপাকে বলে সুদীপা এই আমার দাদা ভাই অভ্র আমরা ধরেই নিয়েছিলাম যে দাদা ভাই না দাদাভাই মিশিং মিসিং দাদা মারা গেছে তুমি যেই কাজটা করলে আমি কোনোদিনও ভুলব না গোটা পরিবার তোমার কাছে ঋণী হয়ে রইলাম সুদীপা আজকে তুমি প্রমাণ করে দিলে যে আমি তোমাকে বিয়ে করে কোনো ভুল ডিসিশন নিয়ে নি হ্যাঁ বন্ধুরা অনুরাগে ছোটোর আগে পর পেয়ে এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ওইদিকে সুদীপা সুদীপা নিজের বোনে সেতির সিঁদুর রক্ষা করছে না জেনে সে না জানে পরমাতার বোন আর না জানে অভ্র মানে সে যাকে এতক্ষণ সেবা শুশ্রূষা করছে যা ট্রিটমেন্ট করছে সে চৌধুরী বাড়ির ছেড়ে আদিত্যর বড় দাদা যেহেতু গ্রামের স্বাস্থ্যকেন্দ্র তাই সেখানে সুযোগ সুবিধা খুবই সীমিত আর ওইদিকে অভ্র অভ্যচরটাও খুব বেশি অনেকটা রক্ত বেরিয়ে গেছে সুদীপা বুঝতেই পারছে না কি করবে ওইদিকে ডাক্তার দাদু এখন নেই ওইদিকে তখনই আদিত্য এলো আদিত্য এসে দাদাকে ওখান থেকে নিয়ে যেতে চাই কিন্তু সুদীপা বলে আপনি একটু বোঝার চেষ্টা করুন মিস্টার চৌধুরী এখন নিয়ে যা যাবে না ওনার কন্ডিশন ভালো নয় আপনি একটু আমার উপর বিশ্বাস রাখুন আমি আপনার দাদাকে সুস্থ করেই বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব কথা দিচ্ছি আমি আপনার দাদার কিচ্ছু হতে দেবো না তারপরে সুদীপা নিজের পরীক্ষা দিতে শুরু করে হ্যাঁ সে অভ্রকে ভালো করে তোলে ভালো করেই সে আদিত্য অভ্রকে নিয়ে বাড়িতে ফেরে ওইদিকে বাড়িতে তখন সবাই কান্নাকাটি করছে অভ্রের জোগাড় করছে আর সেই মুহূর্তে সেই মুহূর্তে এইভাবে আদিত্য অভ্র আর সুদীপা চৌধুরীর বাড়িতে ঠুকলো হ্যাঁ বন্ধুরা অন্য কিছুর আগে পর্বে আপনারা এমনটাই দেখবেন এবারে কি তাহলে অভ্র আর পরমার মধ্যে সমস্ত